আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো আপনার এই বাগানটা কোন জায়গায় অবস্থিত? আপনার বাগানটার ঠিকানাটা একটু বলেন।
আমার বাগান হচ্ছে কেন্দাবর, কেন্দাবর, বিরুজুলি, কাপাসিয়া, গাজীপুর।
কেন্দ্রবর, বিরুজুলি, কাপাসিয়া, গাজীপুর। আচ্ছা, এই যে আপনি সবরি কলার বাগান করছেন, মোটামুটি কয়শো চারা?
এখানে 500 সারা।
500 চারা। এইরকম বাগান কি এর আগে করছিলেন কখনো?
না, কখনো করি না।
কি করতেন আপনি?
আমি বাইরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, বিদেশ থাকতাম।
দেশের বাইরে, বিদেশ থাকতেন। আচ্ছা, বিদেশে মোটামুটি জীবনের অনেকটা সময় পার করছেন। এখন বাংলাদেশে আসার পরে ধরেন আপনি এখন এই যে বাগান নিয়ে চিন্তা করছেন, এটার কারণটা কি? মানে এই বাগান নিয়ে চিন্তা করার পিছনের গল্পটা আমার একটু বলেন। মানে এরকম কারো দেখা কি উদ্বুদ্ধ হয়েছেন, নাকি এমনি মন থেকে আপনি চিন্তা করছেন যে বাগান করবেন?
এমনি মন থেকে করছি। তার বাদে মনে হয় যেটা নতুন মাটি উঠাইছি, মানুষ বলছে যে নতুন মাটি উঠাইলে নাকি কলা বাগ করলে নাকি অনেক খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, পরে এই কলাবাগের এই জাতের সন্ধান কেমনে পাইলেন আপনি?
যাতে সন্ধান পাইছি এক লোকে মনে হয় আমাদের বাড়ির কাছে, তখন আপনার নাম বলছে যে ইয়া আপনার লোহাদি, লোহাদির কলার ইয়া আছে, পয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই আপনার বাগানে গেলাম, আপনার টেলিফোন নাম্বার জোগাড় করে ফোন দিলাম।
আচ্ছা, আমি আমার বাগানে গেছেন পরে তো বাকি গল্প আমি জানি, তাহলে এর আগের গল্পটা শুনলাম মোটামুটি। তাইলে আপনি আমার বাগানে যাওয়ার পরে আপনি আমার কাছে যেরকম বলছেন যে আমার বাগানের মতো একটা বাগান করতে চান, আমাকে চারা দিতে হবে, আমি আপনাকে চারা দিলাম এবং আপনার যত দিক নির্দেশনা পরামর্শ যা আছে আপনি ওইদিকে তাকান, সবকিছু মোটামুটি আপনি আমার মাধ্যমে আপনি নিছেন।
হ্যাঁ, আপনার মাধ্যমে নিচ্ছি।
হ্যাঁ, আমার মাধ্যমে নিছেন। তো আমি আপনারা যেভাবে বলছি আপনি হয়তোবা চেষ্টা করছেন ওইভাবে করার জন্য, কিন্তু পরিপূর্ণ মানে করতে পারেন নাই।
হ্যাঁ, চেষ্টা করছি অনেক করার, করতে পারি না যে ফার্স্টটা আমরা
কিছু গ্যাপ আছে বা কিছু ভুল ত্রুটি আছে যেগুলো মানুষের প্রথম বছর হয়তো এটা থাকেই।
থাকে
আপনি পরবর্তীতে যখন করবেন আপনার নিজের জ্ঞান থেকে এখন আপনি কিন্তু পরবর্তীতে করতে পারবেন আশা করি।
ইনশাল্লাহ দেখা যায়, আশা করি।
তো আপনার মতো বাগানি যারা আছেন বা আমার এই পর্যন্ত আমার কাছ থেকে যারা নতুন করে এইভাবে বাগান করার জন্য চারা নিচ্ছে, কলা বাগান করছে, আমি প্রায়ই বাগানে ভিজিট করি। তবে আমার কাছে যেটা মনে হলো, অন্যান্য বাগানের তুলনায় আপনার বাগান যথেষ্ট ভালো হয়েছে। আপনি আমার কথা যথেষ্ট পরিমাণ শুনছেন, মানছেন, এবং আমি যতটুকু দেখছি যে আপনি নিজের মতো করে বাগানটা ওইভাবে যত্ন করছেন, হ্যাঁ, যার কারণে আপনার বাগানেও মাশাআল্লাহ কলার মানে ফলন খুব ভালো আসছে।
আর যত্ন করছি বলে চেষ্টা করছি অনেক করার।
এবং আমি এই আপনার বাগান দেখে আমার নিজের কাছেও ভালো লাগতেছে যে আমি আপনার চারা দেওয়ার পরে আপনি যে একটা বাগান করছেন, বাগানটা যে সুন্দর হয়েছে, হ্যাঁ, এখন গিয়ে কিন্তু আমার সাকসেস, আমার সার্থকতা।
না, আমিও খুব চেষ্টা করছি এটা সুন্দর করার জন্য।
কিন্তু প্রথমে যখন আপনাকে আমি চারা দিছি, আপনি এই যে ছোট ছোট চারা দেখা বলছিলেন কচুর মোতার মতো, এগুলা কি?
হ্যাঁ, এটা আমি বলছি, তার আমি বলছি না, কিন্তু লোকজনে বলছে, লোকজনে বলছে, আমার মামা বলছে, আমার মামা বলছে যে লোক
হ্যাঁ, আসেন, আপনি আসেন। তো লোকজনে বলছে,
সারা দিকে তো আমি
কোথায় থেকে আসে।
এই যে আপনার বড় ভাই না,
কইছি, আমি যে কি কিনে আমি কইছি যে এরকম।
হ্যাঁ, আমার বড় ভাই।
ছাড়াই দেখি এর লেগে আছে এরকম।
আচ্ছা, চারা দেখা আমাদের পিক আপ যখন আইসা আপনাদেরকে চারা দিয়ে গেছে, তখন আপনাদের মন খুব খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছাড়া দেখি আসলে তো আমার মন খারাপ। এইটা কচুর মতো যে এটা তো কলার ছাড়া এরকম ছাড়া তো আমি আর কোনো সময় দেখি না, এরকম লাগাইছে।
আচ্ছা, এটা হচ্ছে সবরি কলার এমন একটা জাত, এটা আপনার শুধু চারার যে গোড়া, যে চারার ছোট অংশ, গোড়া অংশটা যেটা, এটা লাগানোর পরে এটা উপরের অংশটা পচে গিয়ে নিচে থেকে ভিতর থেকে আপনার গাছ তৈরি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটাই হচ্ছে অরিজিনালি আপনার শক্তিশালী গাছ। আপনার বড় একটা চারা লাগাইছেন, এটা উপর থেকে আবার গাছ হইছে, এত শক্তি পায় না সেই গাছটা।
নষ্ট হয়ে যায় না।
কিন্তু নতুন করে যে গাছটা হয় এমন ছোট চারা থেকে, সেই গাছটা কিন্তু খুব ভালো হয়। তো আমি আমার জায়গা থেকে আমি জানি যে আমি খুব ভালো জিনিস দিচ্ছি, কিন্তু আপনারা সেই বিশ্বাসটুকু প্রথমে আপনারা করতে পারেন নাই।
না, আমি তো প্রথমে দেখি এটা আসলে।
আপনাদের একটা ইয়া ছিল যে আসলে এই মনে হয় যে এটা উনি আমাদেরকে ঠকাইছে বা জিনিসটা এরকম বুঝি না দেখে আমাদেরকে বুঝায় দিছে, আপনারা এরকম আলোচনা করছেন।
হ্যাঁ দেখি, হ্যাঁ আমি তো এটা ইয়া হচ্ছে, আমি এরকম ছাড়া আমি টিয়া কিনে আনিয়ে লাগাইতাম না, তো এরকম কইছি।
কিন্তু কিন্তু যখন লাগাইছেন, লাগানোর পরে যখন এটা এই কলা বাগানটা সুন্দর হইয়া হইছে, তখন কিন্তু আপনাদের খুশি লাগছে।
হ্যাঁ না, তখন আসলে তো দিই যে যারা সব ছাড়া হয়ে যে হয়েছে আমি তো কিছু
না, মোটামুটি আমরা খুশি।
আচ্ছা, আমরা হাঁটি কথা বলি। তো আপনার বাগানটা মোটামুটি আমি ঘুরে দেখলাম যে প্রায় গাছের মধ্যে ছড়া চলে আসছে, মানে ছড়ি নেমে গেছে।
সরি না,
এখন শুধু আপনার এই মানে কিছু গাছ বাকি আছে যেগুলো ছড়ি নামার অপেক্ষায়, আর এমনিতে আর হয়তো মাস দুয়েক লাগবে, আপনার সব কলাই বাতি হয়ে যাবে, বিক্রি উপযোগী হয়ে যাবে। আগামী এক মাস পর থেকে আপনি বিক্রি করতে পারবেন। এরকমও কলা আছে যেগুলো আগে বের হয়েছে, আগামী এক মাস পর থেকে আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
তবে আমার আজকের এই ভিজিটের উদ্দেশ্য হচ্ছে যে আমি চাই আপনার মতো নতুন কৃষি উদ্যোক্তা যারা, মানে আপনার মতো বিদেশ থেকে এসে অথবা ছাত্র জীবন শেষ করে অথবা কোনো না কোনো ভাবে একটা মানুষ চাচ্ছে যে আমি বাগান করি, এরকম কৃষি উদ্যোক্তা যারা হতে চায় তারা আমাদের এই ভিডিওটা দেখে, আমাদের এই কলা বাগানের বিভিন্ন কার্যকলাপ দেখে যদি উদ্বুদ্ধ হয়, এটাই আমাদের সার্থকতা।
না, এটা ঠিক আছে,
এক একজনের মাধ্যমে আরেকজন তৈরি হবে এবং দেশে এইভাবে পতিত জমি যেগুলো আছে এগুলো যদি আমরা আস্তে আস্তে আবাদ করা শুরু করি, আমাদের দেশে অভাব থাকবে না।
অভাব থাকবে না ইনশাল্লাহ।
এবং এই জমি থেকে যে আপনি 4-5 লক্ষ টাকা বিক্রি করবেন, এটা কিন্তু আপনি চিন্তা করেন নাই, এবং এরকম কোনো ফসল নাই এই কলা ব্যতীত। আপনি ধান করলে কিন্তু।
আপনি বিশ্বাস করেন, আমি 27 বছর চাকরি করছি একটা ইউরোপ কোম্পানিতে, মনোরঞ্জন, আমি একটা টিউব চাকরি করছি, অফিস স্টাফ।
আচ্ছা
আমি কোনোদিন সূর্য দেখি না, কিন্তু এই কলা বাগান করে কিন্তু অনেক পরিশ্রম করছি, যে হাত ছোঁয়া লাগাই লাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি আপনার ভালো লাগে মানে বাগান করাতে, বাগানের সাথে
আপনার জানেন আমি অনেক পরিশ্রম করি না, মোটামুটি ভালো লাগে, কিন্তু এই যে গাছের পাতা টাতা মরে যাওয়া অনেক এমন হয়,
আপনার কিছু কিছু কাজ আছে যেগুলা আপনার ওষুধ দেওয়ার ক্ষেত্রে ভুলভাবে আপনি ওষুধ দিচ্ছেন, ওষুধ দেওয়ার পদ্ধতিটা আপনি সঠিকভাবে দিতে পারেন নাই, যার কারণে এই সমস্যাটা হয়েছে।
দিতে পারি না।
তবে আমি আশা করি এটা ঠিক হয়ে যাবে। আমি কিছু ওষুধের কথা বলে দিচ্ছি আজকে, যেটা আপনি আগামীকালকে থেকে আবার ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। টেনশন করার কোনো কারণ নাই, এখনো আপনার গাছ যথেষ্ট পরিমাণ ভালো আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তো আমি এই মানে আপনাদের এই বাগানটা ভিজিট করে আমার সত্যি আমি আজকে খুব আনন্দিত, আমার কাছে খুব ভালো লাগতেছে।
তো ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয় হয়েছিল চারা নিতে গেছেন আমার বাগানে, এবং আজকে আবার আপনার বাগানে সর্বশেষ।
হ্যাঁ, না আমি আপনার অনেক পছন্দ করি, আমি মনে বড় ভাইয়ের মতন আপনার শেয়ার করি কথা বলি।
না, আপনার বড় ভাইয়ের এই এলাকাতে অনেক সুনাম, এরকম এই কেন্দাবর, আমরা উজুলি অনেকেই চিনে, যে আপনার ভাইয়ের নাম বললে অনেকেই চিনে, হ্যাঁ, যে পন্ডির বাড়ি বললে অনেকে চিনে, এরকম, ঠিক আছে।
না চিনে, ভাই চিনে, চিনে চিনে।
তো আবুল হোসেন আপনার নামে অনেকে চিনে, কিন্তু আপনি বিদেশ থাকার কারণে হয়তো পরিচিতিটা একটু কম আর কি।
আমি বিদেশে না, পরিচিত নাই।
তো যাই হোক ভাই, খুব খুশি হলাম।
আমার বাতিজারে চিনবো, আমার বাতিজা যে শরীফ, হ্যাঁ ব্যবসা করে, হ্যাঁ চিনবো।
এবং তবে এরকম আপনার পরামর্শ কি থাকবে পরবর্তীতে, মানে অন্যান্য কৃষকদের প্রতি বা অন্যান্য এই ইয়াদের প্রতি, মানে এই যারা নতুন করে উদ্যোক্তা হতে চায় তাদের প্রতি?
আমি চাই যে যারা উদ্যোক্তা হতে চায় তারাও চেষ্টা করুক, মানে এইভাবে কলা বাগ করুক, যাতে কিছু মানে পরিশ্রম করলে তো কিছু না কিছু আসবে, চেষ্টা না করলে কিছু হবে না,
হ্যাঁ, তো এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা একটু বলে রাখবেন, যে সেটা হচ্ছে যে আসলে কি, মানে কোনো কিছু শুরু থেকে এরকম শেষ পর্যন্ত চেষ্টা না করে কোনো কিছু থেমে যেতে নেই। আপনি যদি প্রথমেই একটু হতাশ হইতেন যে এটা আসলে সম্ভব না, হ্যাঁ আমি আর পারতেছি না, তাহলে কিন্তু আজকে এই সুন্দর পরিবেশটা আপনি পাইতেন না।
পাইতেন না।
আজকে থেকে আপনি 8 মাস আগে থেকে যখন ট্রাই করতেছেন, এই যে চেষ্টা করতে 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 আজকে কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনি দাঁড়াইছেন। হ্যাঁ, আপনি ধৈর্য ধরে রাখছেন কিন্তু এই আজকের এই দিনটা দেখার জন্য। এই ধৈর্যটুকু যারা ধরতে পারে তারাই কিন্তু এই সুফল ভোগ করতে পারে। আমার এটাই পরামর্শ থাকবে যে আপনারা যদি ধৈর্য ধরে আপনারা যদি চেষ্টা করেন, কৃষি প্রজেক্টে বর্তমানে অনেক ইয়াং জেনারেশন, হ্যাঁ, নতুন প্রজন্ম যারা লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ঘুরে, অথবা দেখা গেছে আপনার বিদেশের পিছনে না ছুটে, আমাদের দেশের মধ্যে অনেক পতিত জমি আছে, নিজের থাকলে নিজের, না হয়তো লিজ নিয়ে আপনারা চাইলে আমার মনে হয় এরকম কলা বাগান তৈরি করুন অথবা অন্যান্য ফলের বাগান তৈরি করুন।
হ্যাঁ,
এটা মাশাআল্লাহ আপনি প্রতি বিঘা জমিতে বছর শেষে 1 লক্ষ টাকা আপনার লাভ হবে সকল খরচ গিয়ে। মানে এটা সর্বনিম্ন আপনি 10 বিঘা জমির চাষাবাদের দায়িত্ব নেন, আপনার 10 লক্ষ টাকা ইয়ারলি থাকবে, মানে বাৎসরিকভাবে আপনার থাকবে। এটা আমি মুখে বলতেছি, মানে এরকম আমার মুখের গল্প না, এটা আমাকে দেখে যারা উদ্বুদ্ধ হয়েছে তাদের গল্প, আমাকে দেখে যারা এটা করছে তাদের গল্প, এবং বাস্তবতা থেকে যেটা ঘটতেছে সেটার গল্প। আমি আসলে এটা কাউরে এই মানে শুধু উদ্বুদ্ধ করার জন্য আমি কোনো গল্প বলতেছি না, বাস্তবতা থেকে আমি এটা বলতেছি।
না আমি তো নিজেই দেখতেছি।
তো সেই ক্ষেত্রে আবুল হোসেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এখানে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আমার এই গরুর ফার্ম আছে একটা, দেখবেন গরুর ফার্ম আছে
জি জি জি, আপনার গরুর ফার্মটাও আমরা ভিজিট করব।
টিভিতে। হ্যাঁ,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার এই কলা বাগানের সবকিছু আজকে আমার কাছে সত্যি ভালো লাগছে।
না আলহামদুলিল্লাহ। আসেন, আপনি যে মনে আসবেন আমি এটা কিন্তু গ্যারান্টি জানি না, সত্যি কথা, কিন্তু আমি গেলাম নইলে আমি ভাবছি যে আয় না নাই ঠিক নাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ওকে।
আচ্ছা, আমার অসংখ্য ধন্যবাদ তাদেরকে।